Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে ফিল্ডে বেরিয়ে আমার মুখ হাত জুড়ে পুরো ট্যান পড়ে গেছে, তাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি detan প্যাক। প্যাকটি বানানোর জন্য প্রথমে একটি বোলে নিয়ে নিব 2 চামচ পরিমাণ বেসন। যেহেতু আমি এটি হাতেও লাগাবো তাই এটি বেশি করে নিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিব হাফ চামচ পরিমাণ কফির গুঁড়ো, সাথে নিয়ে নিব 1 চিমটি পরিমাণ হলুদ, এখানে আমি কস্তুরি হলুদ ব্যবহার করেছি। তার সাথে নিয়ে নিব 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল আর সাথে 2 থেকে 3 চামচ পরিমাণ কাঁচা দুধ। এবার চারটি উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। আর এই তো আমার detan প্যাক রেডি। এবার চলো এটি ট্যানিং এরিয়াতে অ্যাপ্লাই করা যাক। আমি আমার হাত মুখ দু জায়গাতে এটি লাগাবো। তবে প্যাকটি অ্যাপ্লাই করার আগে ভালো করে হাত ও মুখ ধুয়ে আসতে হবে। প্যাকটি লাগানো হয়ে গেলে 15 মিনিট এটিকে শুকোতে দিতে হবে। 15 মিনিট পর এই যে আমার ফেসের অবস্থা, পুরো টাইট হয়ে গেছে। এবার মুখ ও হাত হালকা করে জলে ভিজিয়ে 2 মিনিট ধরে স্ক্রাবিং করে নেব, তারপর face ওয়াশ করে আসব। আমি face ওয়াশ করে এসেছি আর তোমরা দেখতে পাচ্ছ আমার স্কিনের গ্লো, হাত এবং মুখ দু জায়গা থেকেই ট্যান পুরোপুরিভাবে সরে গেছে। তোমরাও এটিকে অবশ্যই অবশ্যই একবার ব্যবহার করে দেখো। এটি ভীষণ পরিমাণ এফেক্টিভ একটি detan প্যাক। তো তোমরা প্রত্যেকে এটিকে ট্রাই করো এবং রেজাল্ট আমাকে কমেন্টে জানিও। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye and take care.